আমি জামালপুরের পোলা 300 এই জামালপুরে ভাই আজকে আন্নেরে পাইছি ভাড়া বছর আন্নের অভিনয় খালি মোবাইলের মধ্যে দেই আজ কাম করে সরাসরি দেন হ্যাঁ আমরো জামালপুরের পোলা বেমাক মানুষ আমারে ভালোবাসেই পর্যন্ত নিয়ে আইছে আর আমি আপনারে আলকাই অভিনয় দেখাই তাই না আরে ভাই আমি তো ইনতি আলকাই না ইনু পরে জামালপুরের বেমাক মানুষই আছে ও তাইলে আমিও শুনি দা কোন কি অভিনয় দেখ আম নেলা দেহান এলা কাই যে ডবল পাট আর আঙ্গের জামালপুরের আঞ্চলিক ভাষা কয়ে ভাইরাল হয়েছেন ওরা আসলে কি ভাই করছিলেন ও ওটা তো করছি আগে একটা বালা শার্ট প্যান্ট পিন্ধ দে গ্রামের মানুষটার প্রশ্ন করছি যে আচ্ছা জামালপুরের ভাই আপনাদের আঞ্চলিক ভাষায় গরমকে আপনারা কি বলেন পরে আবার গ্রামের মানুষের পোশাক পিন দে গ্রামের ভাষায় উত্তর দিছি যে ওটার তো আমরা তত্বরা কই বাহ দারুণ আঞ্চলিক ভাষা আপনারে কিন্তু মাঝে মাঝে আমরা পুরেন ডাহার ভাষায় অভিনয় করতে দেহি এনালা ওটা হুনানছেন! ও এ আবার পুরেন ডাহার ভাষা শুনবে আচ্ছা তাহলে শুনেন আবে হলা জামালপুরের মধ্যে এত বড় আয়োজন কেমতে কি বিষয়টা ভালো লাগছে যারা যারা মাগর এত বড় আয়োজনটা করছে রে আমার পক্ষ থেকে পুরন ঢাকার নাজিরা বাজার দাওয়াত দিয়ে যাইতাছি সকাল বেলা সকালে বাকরখানি আর চা আর দুপুরবেলা হাজির বিরানি খাওয়ায় বিদায় করে দেব নে বাহ আপনার এই কথা কইলে হই না মুনো হইতাছে যারা এই অনুষ্ঠানটা নিয়ে এত দিন কষ্ট করছে তাগরে কষ্ট কইলে যান দূর মেরে গেলগা এহন আলো আপনার কোন্ডে পাবনা সিরাজগঞ্জের ভাষা হুনানছেন এ কি কইছাও ইহন নাকি আমার গলায় আবার পাবনা সিরাজগঞ্জের ভাষা হইব তাইলে পরে এই ভাষায় দুটো উচিত কথা কই এই অনুষ্ঠানটা শুরু তো নেই এখন পর্যন্ত বেশ কিছু মানুষের মুখে শুনতেছি রে ভাই এ নাকি অনুষ্ঠান না তে হাকামার দاندا কিন্তু এই জায়গায় আইসা যা দেখতাছি রে ভাই

প্রয়োজনে শিশির দাদা আর তানসিক দাদাকে এক কাপ বেশি দিও দাদা আমি আসছি তোমরা থাকো তাহলে এই কারণ আনলে না ডায়লগ ও পান তাইলে আলা মিশা সদাগরের ডায়লগ হুনাই জান মুচির নজর পায় মুসুলি নজর কপালে আর এই জায়গার সকল ক্যামেরাম্যানের নজর আমার দিকে নাম আমার টাটা মার্বেল দিয়ে আমি মানুষের চান্দি করি ফুটা আমি কিং কুবরা দূরে আপনা আমার লেজে পড়লে পারা তোরা কেউ বাঁচবি না হান না এলে সারা গানো ও পান এলান এলা গান শুনে জান এখন আবার আমার মুহতো না গায় শুনবে আচ্ছা তাইলে শুনে পৃথিবী জেনে আমি হতে চাই সবারই প্রিয় কণ্ঠে তুলেছি সুর দেব